একটু হাততালি হবে প্রতিদিন নামলে মাঠে, অর্থাৎ হাততালি হবে। এবং আরো অনেকে তারা কিন্তু এই মাত্র ট্রফি উন্মোচন করার জন্য একেবারে আমাদের এই খেলা মজুমদার আমাদের এই মেগা ফাইনাল ম্যাচে তারা চমক। তারা অনেক উপস্থিত হয়েছেন, কারণ।
এখন ফাইনালে দুটা দলের খেলার মধ্যে আজকে ফাইনাল খেলা, কিন্তু আজকে কিন্তু খেলাটা দেখার জন্য, উপভোগ করার জন্য কিন্তু আজকে হাজার মানে শতে শতে মনে হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছেন, ঠিক না? এখন খেলাটা খেলা হইলে আনন্দ, এই কথাটা মাথাতে রাখতে হবে। আনন্দের মধ্যে যখন দুঃখ না হয়, আমার একটা কথা অনুরোধ। আর খেলোয়াড়রা বিশেষ করে হচ্ছে কেন, খেলোয়াড়দের মধ্যে গন্ডগোলটা বেশি হয়। তোমরা যারা খেলোয়াড়রা গন্ডগোল করলে দর্শক গন্ডগোল করে, কারণ খেলোয়াড়রা যদি যে কোনো মনে করো যে খেলাটারে মাইনে নেয় তাহলে দর্শকরা কোনো সমস্যা নাই। খেলোয়াড়রা যখন নাকি কোনো একটা ঝামেলা লইয়া বা কোনো একটা ফাউল লইয়া বা একটা সেন্টার লইয়া বা বিভিন্ন মানে হ্যান্ডবল লইয়া যখন তোমরা যখন ঝগড়া করবা তখন কিন্তু খেলার মধ্যে কিন্তু গন্ডগোল শুরু হয়ে যায় চতুর্দিকে। তো দয়া করে আমার সবচেয়ে মানে বড় কথা সেখানে গন্ডগোলটা যেন না হয় কমপক্ষে, আর হার জিত থাকবে, ঠিক আছে না? যেহেতু মানে এখানে হইলো এখানে সাকুজ আর হলো দাররা কাছাকাছি এক পাশাপাশি আমরা বসবাস করি, একসাথে থাকি, একসাথে চলাফেরা করে, এক সমাজের মানুষ। কিন্তু কোনোদিন যেন গন্ডগোল না হয়, আর একজনের প্রতি আরেকজনের কোনো ব্যথা যেন দিও না। খেলোয়াড়রা যারা আছে একজনের প্রতি আরেকজনের কোনো ব্যথা দিয়ে খেললে কোনো ইয়া নাই, কোনো লাভ হইতো না, বরং সব নিজের ক্ষতি হয়। আর দর্শকরা খেলা যে সুন্দর দেখাতে পারবো তার সুনাম, যে যেন ব্যথা দিব তারে সবাই দুর্সা করবো, মানে বদদোয়া দিব, ঠিক আছে? তো সকলে সুন্দরভাবে খেলেন। আর আমরা যেমন নাকি দর্শকরা দর্শকরা যেমন আমরা খেলাটা উপভোগ করে শেষ করতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, শান্তি থাকবেন। আসসালামু আলাইকুম।
মাদক নির্মূলের উদ্দেশ্যে আজকে যুব সমাজ তারা এই খেলাটার উদ্যোগ নিয়েছে। এই মাদক নির্মূল সম্পর্কে আপনি একটু বলবেন, একটু ভালো করে ক্লোজ নিও।
জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এইটা এই মাদক জিনিসটা যে এত খারাপ, এই মাদকে সারা বিশ্ব, সারা দেশের ইয়ং জেনারেশন নাম সব ধ্বংস করে দিয়েছে, সমাজ শেষ করে মানে শেষ করেছে মাদকে। একমাত্র মাদক যদি নির্মূল থাকতো, মাদক যদি দেশ থেকে যদি মানে পথ মানে একবারে ইয়া করতো, মানে সে নির্মূল করতে পারতো, তাহলে কিন্তু দেশের মধ্যে কিন্তু মানুষের মাঝে আসলে এই জানি চুরি ডাকাতি মানে বদমাশি যত কিছু আছে সব মাদকের ভিতরে। মাদক বন্ধ করলে সব বন্ধ হয়ে যেত। আর মাদক বন্ধ করার কতগুলো প্রসেস, এগুলো আসলে আমরা বিশেষ করে আইন শৃঙ্খলা মিটিংয়ে বলি, মাদক এমন একটা জিনিস, এটা কিন্তু আকাশ থেকে পড়ে না, এটা মানুষের তৈরি করে। আমরা বলছি যে প্রশাসনিকভাবে যদি এগুলো বন্ধ করতে পারতো সবচেয়ে উত্তম হতো, একদম সহজ। আর সামাজিকভাবে যেটা আমরা আজকে এই এলাকার সবাই মিললে আমরা সবাই যুবকরা, ইয়ং জেনারেশনরা আমরা শপথ করতে হবে। এবং আসলে শিক্ষিত সমাজের মধ্যে মাদকটা খুব কম, বিশেষ করে যারা মূর্খ আসলে লেখাপড়া করে না, মাঠে ময়দানে বা ঘোরাফেরা করে, এই ধরনের জাতীয় ছেলেরা খারাপ হইতে আছে সবচেয়ে বেশি। তবে আমরা আশা করি আমরা সকলেই মাদকের বিরুদ্ধে না বলি, মাদক নির্মূল করি, ঠিক আছে? সবাই ভালো থাকেন। যে
আরেকটা বিষয়, এই যে যুব সমাজ যে মাদক নির্মূলের জন্য যে তারা যে খেলার আয়োজনটা করছে, এই খেলা সম্পর্কে একটু বলেন। খেলার মাধ্যমে আসলে
আরে মাদ, এটা তো এটা তো সবচেয়ে উত্তম কাজ। আমরা খেলার ভিতরে থাকলে মাদক যতক্ষণ এখন আছে, এখন কেউ মাদক শ্রবণ শ্রবণ করবো না, ঠিক আছে না? এখান থেকে গেলে কিন্তু এটা করবো, এটা একটা উদ্ভূত খেলা, জাতীয় খেলা, ফুটবল খেলা হইলো কেন আন্তর্জাতিক খেলা, ঠিক আছে? এটা মানুষের জন্য, ইয়ং জেনারেশনের জন্য এটাই সবচেয়ে উত্তম। এখন তো মানুষে ওই মোবাইল পাইয়া, মোবাইল দিয়া মানুষের মোবাইলের মাধ্যমে আসক্ত হইয়া এরপরে বিভিন্ন মনে করো যে এই মাদক বিভিন্নভাবে মাদক ব্যবসায়ীরা মাদক দিয়া আরও ক্ষতিগ্রস্ত করছে। তবে খেলাটা ভালো উদ্যোগ, আমি আশা করি ভবিষ্যতে এভাবে খেলা প্রতি বছর বছর খেলবো এবং মাদক নির্মূল করার জন্য এই একটা পন্থা পদ্ধতি, ঠিক আছে? খেলো খেলাটা ফুটবল খেলা সবাই আবার সকলে আমি মনে করি ইয়ং জেনারেশন সকলে ভূমিকা রাখা দরকার এই মাদকের নির্মূল করার জন্য এই ফুটবল খেলার আয়োজন করতে হয়। আর শেষ কথাটা যে রেফারি যে সিদ্ধান্ত দিব, কারণ এখন সিসি ক্যামেরা নাই, খেলোয়াড় ভাইদেরকে বলতেছে এখন সিসি ক্যামেরা নাই, এই জিনিসটা ধরে নিতে হইব। খেলোয়াড় যে সিদ্ধান্ত মানে রেফার যে সিদ্ধান্তটা দিব, এ সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এটা মানতে হবে সবাই, ঠিক আছে? এটা মান্য নেবেন খেলোয়াড়রা, ঠিক আছে? ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।